না বলে সেই শেষে আমায় যেতেই হলো। তো কোথায় যেতে হলো, কেন যেতে হলো, অবশ্যই পুরো ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি মোটামুটি। তো লং ভিডিও দেওয়া হচ্ছে না, লং ভিডিও না দেওয়ার কারণে আমার রিচ এঙ্গেজমেন্ট অনেকটাই ডাউন হয়ে গেছে। তো এখন মাঝের মধ্যেই একটা করে ব্লগ ভিডিও শেয়ার করব। আমি মানে আমার কিছু হোক না হোক বিছানার চাদরটা ঠিকঠাক পরিষ্কার লাগবেই, আমি বিছানার চাদরটা ঠিকঠাক পরিষ্কার করবই, এটাই হচ্ছে আমার কাজ। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, তো রান্না করব। আর এদিকে আমার ফ্রিজে মাছ ছিল, তো মাছটাকে বার করে যখন খুলি দেখলাম পুরো মাছটা বরফে জমে গেছে। দেখো কেরামভাবে জমে আছে। তো এটা জলের মধ্যে ভিজিয়ে দিয়ে তো বাকি কাজগুলো সেরে নিই। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমরা না বাড়ির বউয়েরা কী করি বলো তো, ঘরকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। গুছিয়ে গোছানো না থাকলে যেন কেমন একটা হয়। আর আমার বিছানার চাদর একদিন পর পরই আমি চেঞ্জ করি। আর বিছানার চাদর পরিষ্কার না থাকলে গা যেন কেমন ঘিনঘিন করে। আর আমার মেয়ে তো মানে কি বলবো, বাইরে থেকে আসে সোজা বিছানায় উঠে যায়, ওই জন্য বিছানার চাদরটা একটু বেশিই নোংরা হয়। তার কারণে আমাকে একদিন দুদিন একদিন পর পরই বিছানার চাদরটা চেঞ্জ করতে হয়। আর এদিকে দেখো স্কুল তো খোলার সময় হয়ে গেল, তার জন্য কী করলাম, মেয়ের জামা কাপড়গুলো ছিল ওগুলোকে বার করে রেখে দিয়েছি, ইস্ত্রি করতে দেবো। তো মেয়ের জামা কাপড়গুলো ইস্ত্রি করতে দেবো। আর দুটো জামা আছে যার চেন লাগাতে হবে, তার জন্য ওর দাদুর কাছে দেবো। আমার শ্বশুর যেহেতু মেশিনে কাজ করে, তার জন্য আমার কোনো অসুবিধা হয় না। কাপড় চোপড় একটু চেন টেন লাগানো বা একটু কিছু খুলে গেলে ওর দাদুর কাছে দিলে দাদু ঠিক চেন লাগিয়ে দেয়। তো এই দুটো জামার চেন লাগাবো। আর এদিকে ভেবেছিলাম আজকের আর বাজারে যাব না, তো এবারে দেখলাম ওই মাছ আছে, আর আমার মেয়ে বলছে মা চিকেন খাবো, তা কী করতে হবে, তার জন্য আমাকে বাজারে যেতেই হবে। তো শেষমেশ সেই বাজারে আমাকে যেতেই হলো। তো বাজারে যেহেতু যাবো তার জন্য ভাবলাম না মেয়ের জামা কাপড়গুলো নিয়ে যাই, ইস্ত্রি করতে দিয়ে অমনি আমি বাজারে যাব। তো আর এদিকে দেখো কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়েছি, কটা কাপড় চোপড় ছিল চেয়ারে, সেগুলোকে গুছিয়ে ঘরদোর ঝাড় দিয়ে পরিষ্কার করে তবেই আমরা বেরোচ্ছি। হ্যাঁ, অনেকে মনে ভাবে এরা সব সময় ফেসবুক নিয়েই পড়ে থাকে, ফোন নিয়েই পড়ে থাকে, ঘরের কাজ আর করে না। আরে বাবা, আমরা আমাদের ঘরের কাজ করবো না, কারা করবে? তোমরা কি এসে করে দেবে? না, আমাদের কাজ আমাদেরকেই করতে হবে, বুঝলে? আর এদিকে দেখো আমার হাতের অবস্থা, আমার হাতে যেহেতু ছাল উঠছে, আর এই প্রবলেমটা আমার অনেক দিন ধরে হয়ে আছে। কাপড় চোপড় কিছু ধরলেই মানে সুতোর মতো বাঁধছে। দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাই, দেখো তো দেখতে পাচ্ছ কি না, হাতে দেখো কীভাবে কীরকম ছাল উঠছে, কেমন কালো কালো হয়ে গেছে। আমি না খুব চিন্তায় আছি, কি হচ্ছে বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটা কমেন্ট করে বলে যেও কিন্তু। আর চলো আমি এই মেয়ের এই জামাগুলো ইস্ত্রি করতে দিয়ে আমি যাই বাজারে, কারণ বাজারে যেতেই হবে, মেয়ে যেহেতু বলেছে মা চিকেন খাবো। আর এদিকে দেখো আমার মেয়ে বাইরে ভিখারি এসছে, তাকে পয়সা দিচ্ছে, আর আমি চললাম। তো যেতে যেতে আমি মানে আমার মামি শাশুড়ির বাড়ি গেলাম। আমার মামি শাশুড়ি আমাকে ডাকছিলো, তাই ওদের বাড়ি গেলাম। তো ওখানে যাওয়ার পরে দেখলাম পাখি, দেখো আমি জাস্ট একটু ক্যামেরাটা মানে ভিডিওটা করছিলাম, আর ও যা ঝাপাঝাপি করছিল মনে হচ্ছিলো যেন ভিতর থেকে মানে খাঁচা থেকে বেরিয়েই ও আমাকে কামড়ে নেবে। আর এদিকে দেখো আমি তো বাজারে চলেই এসেছি। বাজারে এসে যাওয়ার পরে ওই যে সামনে মাংসের দোকান, ওখান থেকেই নেবো। নেওয়ার পরে চলে এসেছি বাড়ি, এসে কিন্তু রান্নাও চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো ছেড়ে গেছে বরফ থেকে, আমি আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের ঝাল হবে আর চিকেন হবে, আর ডাল আছে, ডাল করব ব্যাস, আর কিছু করব না। আর আজ যেহেতু শুক্রবার, একটু তাড়াতাড়ি রান্নাবান্না করছি, রান্নাবান্না করে নামাজ পড়বো, তার জন্য একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করছি যাতে একটু তাড়াতাড়ি। আর ওদিকে আমার মেয়ে পড়া কমপ্লিট করছে, টিউশনি আন্টি পড়া দিয়ে গেছে, সেই পড়াগুলোকে কমপ্লিট করছিল। আর ওকে বলছিলাম বাবু তুমি গাটা ধুয়ে নাও, অনেক দেরি হয়ে যাচ্ছে। আর এই মাছ ভাজার সময়, মাছ ধোয়ার সময় যে তেলগুলো ছিটকায় না, আমার প্রচুর ভয় লাগে। তাই দেখো কতটা দূরে থেকে দিচ্ছে। আর যেহেতু আমার হাতে ছাল উঠছে, আমি ভালোভাবে মাছ মাখাতেই পারিনি। ওই চামচ দিয়ে যেভাবে হোক একটু মাখিয়ে নুন হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে আর রেখে দিই, কারণ আমার হাত প্রচুর জ্বলে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলে যেও। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য।